আপনি কি জানেন শীতকালে কোন রোগ সবচেয়ে বেশি বাড়ে? শীতে কোন ভিটামিন কমে গেলে ত্বক বেশি ফেটে যায়? এটা কি জানেন শীতকালে হাঁসের মাংস খেলে কোন ঘাটতি পূরণে সবচেয়ে উপকারী? শীতকালে কোন ভিটামিন কমে গেলে মন খারাপ বা ডিপ্রেশন বাড়ে? এমনকি এটা জানেন শীতে হাত পা ঠান্ডা হওয়ার কারণ কি? এরকমই জানা অজানা প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রথম প্রশ্ন, শীতে কোন হরমোনের মাত্রা বেশি কমে গিয়ে শরীরের ক্লান্তি আসতে পারে? Option A melatonin, option B serotonin, option C dopamine, option D oxytocin. সঠিক উত্তর সেরোটোনিন। আজকের 2 নাম্বার প্রশ্ন, শীতকালে হাঁসের মাংস খেলে কোন ঘাটতি পূরণে সবচেয়ে উপকারী? Option A vitamin C, option B iron, option C calcium, option D zinc. সঠিক উত্তর আয়রন। প্রশ্ন নাম্বার 3, শীতকালে হাঁপানি রোগীর কোন বিষয়টি সবচেয়ে বেশি খেয়াল রাখা জরুরি? অপশন এ ঠান্ডা পানি, অপশন বি ধুলাবালি, অপশন সি ঠান্ডা বাতাস, অপশন ডি গরম খাবার। সঠিক উত্তর ঠান্ডা বাতাস। আজকের 4 নাম্বার প্রশ্ন, শীতে কোন ভিটামিন কমে গেলে ত্বক বেশি ফেটে যায়? Option A vitamin A, option B vitamin E, option C vitamin C, option D vitamin K.
সঠিক উত্তর ভিটামিন এ। আজকের 5 নাম্বার প্রশ্ন, শীতকালে বেশি গরম খাবার খেলে কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি থাকে? Option A kidney, option B গলা, অপশন সি খাদ্যনালী, অপশন ডি লিভার। সঠিক উত্তর খাদ্যনালী। আজকের 6 নাম্বার প্রশ্ন, শীতে গরম পোশাকের মধ্যে সবচেয়ে দ্রুত উষ্ণতা ধরে রাখে কোনটি? অপশন এ সুতির কাপড়, option B leather, option C wool, option D nylon. সঠিক উত্তর উল। প্রশ্ন নাম্বার 7, শীতকালে কোন ফলটি রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে দ্রুত বাড়ায়? Option A Kamala, option B apple, option C কলা, অপশন ডি পেয়ারা। সঠিক উত্তরটি হবে কমলা। আজকের 8 নাম্বার প্রশ্ন, শীতে অতিরিক্ত কফ হওয়ার মূল কারণ কোনটি? অপশন এ ধুলাবালি, অপশন বি শুষ্ক বাতাস, অপশন সি পানি কম খাওয়া, অপশন ডি ঠান্ডা পানি। সঠিক উত্তর শুষ্ক বাতাস। প্রশ্ন নাম্বার 9, শীতকালে কোন খাবার খেলে শরীরের তাপমাত্রা দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ দুধ, অপশন বি ঝালমরিচ, অপশন সি পাউরুটি, অপশন ডি গাজর। সঠিক উত্তর ঝালমরিচ। আজকের 10 নাম্বার প্রশ্ন, শীতে সবচেয়ে বেশি কমে যায় কোন খনিজের পরিমাণ? Option A magnesium, option B iodine, option C sodium, option D vitamin D.
সঠিক উত্তর ভিটামিন ডি। প্রশ্ন নাম্বার 11, শীতে কার্ডিয়াক রোগীর কোন ঝুঁকি সবচেয়ে বেশি থাকে? অপশন এ রক্তপাত, অপশন বি হৃদস্পন্দন কমে যাওয়া, অপশন সি রক্তচাপ বেড়ে যাওয়া, অপশন ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর রক্তচাপ বেড়ে যাওয়া। আজকের 12 নম্বর প্রশ্ন, শীতকালে ত্বকে চুলকানি বাড়ার মূল কারণ কোনটি? অপশন এ ঘাম, অপশন বি বেশি রোদ, অপশন সি ত্বক শুষ্ক হওয়া, অপশন ডি বেশি পানি খাওয়া। সঠিক উত্তর ত্বক শুষ্ক হওয়া। আজকের 13 নম্বর প্রশ্ন, শীতে কোন ভেষজ গাছ শরীর গরম রাখতে সাহায্য করে? Option A Tulsi, option B লতা বৃক্ষ, option C aloe vera, option D নিম। সঠিক উত্তর তুলসী। আজকের 14 নম্বর প্রশ্ন, শীতকালে কোন রোগটি শিশুদের বেশি হয়? Option A pneumonia, option B dengue, option C malaria, option D diarrhoea. সঠিক উত্তর নিউমোনিয়া। প্রশ্ন নাম্বার 15, শীতে নাক দিয়ে রক্ত পড়া কেন হয়? অপশন এ আঘাত, অপশন বি লবণ কম খাওয়া, অপশন সি নাকের ভেতর শুষ্কতা, অপশন ডি চাপ খাওয়া। সঠিক উত্তর নাকের ভেতর শুষ্কতা। আজকের 16 নাম্বার প্রশ্ন, শীতকালে কোন পানীয় শরীরকে দ্রুত গরম করে? অপশন এ ঠান্ডা লাচ্ছি, অপশন বি লেবুর শরবত, অপশন সি আদা চা, অপশন ডি তরমুজ জুস।
সঠিক উত্তর আদা চা। আজকের 17 নাম্বার প্রশ্ন, শীতে হাত পা ঠান্ডা হওয়ার কারণ কি? অপশন এ রক্ত চলাচল কম হওয়া, অপশন বি পানি বেশি খাওয়া, অপশন সি বেশি ঘুম, অপশন ডি কম খাওয়া। সঠিক উত্তর রক্ত চলাচল কম হওয়া। আজকের 18 নাম্বার প্রশ্ন, শীতকালে কোন ভিটামিন কমে গেলে মন খারাপ বা ডিপ্রেশন বাড়ে? Option A vitamin A, option B vitamin B6, option C vitamin D, option D vitamin K. সঠিক উত্তর ভিটামিন ডি। আপনি কি জানেন শীতকালীন সর্দি কাশি সবচেয়ে বেশি কোন ভাইরাসের কারণে হয়? Option A corona virus, option B influenza virus, option C Ebola, option D dengue virus. সঠিক উত্তর ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। প্রশ্ন নাম্বার 20, শীতকালে কোন খাবার রক্ত সঞ্চালনে সাহায্য করে? অপশন এ বরফ ঠান্ডা পানি, অপশন বি লাল মরিচ, অপশন সি রসুন, অপশন ডি দই। সঠিক উত্তর রসুন। আজকের 21 নাম্বার প্রশ্ন, শীতে কোন পাতার রস খেলে কাশি কমে? অপশন এ কুল পাতা, অপশন বি তুলসী পাতা, অপশন সি পেঁপে পাতা, অপশন ডি লাউ পাতা। সঠিক উত্তর তুলসী পাতা। 22 নাম্বার প্রশ্ন, শীতে কোন খাবার অ্যালার্জি বেশি বাড়ায়? অপশন এ দই, অপশন বি বেগুন, অপশন সি ডাল, অপশন ডি পাউরুটি।
সঠিক উত্তর বেগুন। প্রশ্ন নাম্বার 23, শীতকালে কোন ব্যায়ামটি শরীর গরম রাখতে সবচেয়ে দ্রুত কাজ করে? অপশন এ যোগব্যায়াম, অপশন বি দৌড়, অপশন সি সাঁতার, অপশন ডি স্ট্রেচিং। সঠিক উত্তর দৌড়। প্রশ্ন নাম্বার 24, শীতে কম পানি খাওয়ার কারণে কোন সমস্যা বেশি হয়? Option A diabetes, option B মাথা ঘোরা, অপশন সি কিডনিতে পাথর, অপশন ডি পা ফোলা। সঠিক উত্তর কিডনিতে পাথর। আজকের 25 নাম্বার প্রশ্ন, শীতে কোন রোগ সবচেয়ে বেশি বাড়ে? Option A Alzheimer, option B asthma, option C diabetes, option D psoriasis. সঠিক উত্তর অ্যাজমা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।